আত্মহত্যা নয়, সালমান শাহকে হত্যা করা হয়েছে। দেখুন এই ভিডিওটি।
আজিজ মোহাম্মদ ভাই, সামিরা, রুসি, ডন, ডেভিড, জাভেদ, ফারুক, মুস্তাক, আমরা সবাই একত্রিতভাবে বাসায় যাই। বাসায় যাওয়ার পরে সামিরা দরজা খুলে দেয়। তারপরে ডন, জাভেদ ওরা ঝাঁপিয়ে পড়ে সালমানের উপরে। সামিরা এসে ইনজেকশন পুশ করে। তারপরে আজিজ মোহাম্মদ ভাই দড়ি নিয়ে ওর গলায় ফাঁস দেয়। ও যখন অজ্ঞান হয়ে পড়ে তখন ওরা তিনজন আহ সালমান শাহ ইমনকে ফ্যানে ঝুলিয়ে রাখে। এরপরে আমরা ওইখানে ড্রিঙ্ক করি, চা সিগারেট সবসময় চলতেছিল, ওইগুলো কন্টিনিউ চলতেছিল। তারপর আমরা বাসা থেকে বের হয়ে
গত উনত্রিশ বছর ধরে সালমান শাহর হত্যা নাকি আত্মহত্যা এই মামলাটি চলছে। এই বছরের দুই হাজার পঁচিশ সালের এই অক্টোবর মাসে হাইকোর্ট থেকে আপিল এসেছে এই মামলাটি আবার পর্যালোচনা করা। তবে মামলাটি যখন আবার নিয়ে আলোচনা শুরু হলো, এবার চাঞ্চল্যকর তথ্য কিন্তু উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায়, গণমাধ্যমে। ভিডিওটি আপনারা দেখতেই পারলেন যে আসামি আজকে এই প্রথম স্বীকার করছে যে তারা সালমান শাহকে কীভাবে হত্যা করেছে। সালমান শাহর হত্যার জন্য একেবারে হত্যা নিজ হাতে করেছে তার স্ত্রী সামিরা হক ও ডন, আরো কয়েকজন মুস্তাক, অথবা ওই যে তিশার স্বামী মুস্তাক হয়তোবা সে হতে পারে, এরা মুস্তাক বেশ কয়েকজনে আছে। সালমান শাহকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। সালমান শাহের যে মা, সে কিন্তু উনিশশো ছিয়ানব্বই সাল থেকে এখন পর্যন্ত দাবি করে আসছিল যে সালমান শাহ আত্মহত্যা নয়, সে কখনোই আত্মহত্যা করবে না, তাকে আত্মহত্যা বাড়ানো হয়েছে, মূলত তাকে হত্যা করা হয়েছে। তাকে হত্যা করেছে তার নিজের বউ, ওই তৎকালীন নিজের বউ অর্থাৎ সামিরা হক। সামিরা হক তাকে হত্যা হত্যা করেছে, এটা সালমান শাহের মায়ের দাবি। তো অবশেষে সেই ঘটনাই হয়তোবা সত্যি হতে চলেছে যে ডন সামিরা হক কিভাবে হত্যা করেছে। কিন্তু ভিডিওটিতে আপনারা দেখতেই পারলেন যে তারা দুজন ধরেছিল আর তার বউ নিজ হাতে ইনজেকশন পুশ করে দিলেন। কোন স্বার্থের জন্য সালমান শাহকে হত্যা করা তারা করলো সেটা কিন্তু আমরা এখনো জানি না। প্রেমের কারণে নাকি অর্থ সম্পদের কারণে সেটা আমাদের অজানা। তবে আমরা চাই বর্তমান সরকার যে সুন্দর কাজটি করেছেন যে তদন্তের মাধ্যমে এই ঘটনার যেন পূর্ণাঙ্গ পূর্ণভাবে প্রতিটি সত্য যেন বের হয়ে আসে, যেন সঠিক বিচার পায় ভুক্তভোগী।
কারণ মামলাটি প্রায় উনত্রিশ বছর ধরে চলছে। সালমান শাহর মৃত্যু হয় উনিশশো ছিয়ানব্বই সালে। সালমান শাহ বিয়ে হয় উনিশশো বিরানব্বই সালে, চার বছর সংসার জীবন করেছিলেন সুখে দুঃখে যেভাবে হোক। উনিশশো ছিয়ানব্বই সালে তাকে হত্যা করা হয় বলে তার মায়ের দাবি। আজ উনত্রিশ বছর পর কিন্তু সেই এই তার মায়ের দাবি কিন্তু হতে চলেছে যে তাকে হত্যা করা হয়েছে। এতদিন ধরে সেই মামলাটি কিন্তু পড়েই ছিল। আমরা আশাবাদী যেন সালমান শাহ সালমান শাহের হত্যাকারী যেন কে সেটা যেন নিখুঁতভাবে বের করা হয় এবং তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। বাংলাদেশ এমন একটা দেশ যেখানে আইন সবার জন্য সমান নয়। কাগজে কলমে আইন সবার জন্য সমান, বাস্তবে আইন সবার জন্য সমান নয়। একটি মামলা উনত্রিশ বছর ধরে চলছে, সেটার সঠিক তদন্ত করতে পারছে না এই সরকার। অবশেষে যেটা আগে আত্মহত্যা বলে আহ, এই উনত্রিশ বছর ধরে মানুষ জানছিল যে সে নিজে আত্মহত্যা করেছে, আজকে মানুষ জানছে সে আত্মহত্যা নয়, তাকে হত্যা করা হয়েছে। আমরা চাই এটার সুষ্ঠু তদন্ত হোক। সালমান শাহের মা তার সুষ্ঠু বিচার চেয়েছেন। তিনি যখন এই সরকার বা এই আইন বিচার আদালত বলেছেন যে সালমান শাহের যে যে মারা যাওয়ার ঘটনাটি সেটা আবার নতুনভাবে তদন্ত করা হবে, সালমান শাহের মা কিন্তু তখন আলহামদুলিল্লাহ পাঠ করে বলেছিলেন যে এবার মনে হয় তিনি সুষ্ঠু নির্বাচন পাবেন। তো দেখা যাক কি হয়। শেষ পর্যন্ত আমরা এই ঘটনার সাথে জড়িত আছি, শেষ পর্যন্ত আইনি প্রক্রিয়ায় কি হয় দেখা যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।